কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে ব্যান্ডপার্টি ভাড়া করলেন মা, বেলা অবধি নাকে তেল দিয়ে নিদ্রা দুই কন্যার। ভাইরাল মজার ভিডিও। ভাইরাল সেই ভিডিওয়ে দেখা গিয়েছে বিছানায় শুয়ে ঘুমোচ্ছেন দুই তরুণী, চাদর মুড়ি দিয়ে গভীর নিদ্রায় মগ্ন তারা। এমন সময় দুজনের ঘুম ভাঙাতে ব্যান্ডপার্টি নিয়ে উপস্থিত হলেন তাদের মা। বেলা অবধি ঘুমোচ্ছে দুই সন্তান, বারবার ডাকা সত্ত্বেও ওঠার নামগন্ধ নেই। তাই কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে ব্যান্ডপার্টি ভাড়া করে আনলেন তাদের মা। রীতিমতো ঢাক ঢোল পিটিয়ে ঘুম ভাঙালো দুই সন্তানের। সেই রকমই একটি ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে, ভাইরাল হয়েছে ভিডিওটি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S News Bangla. ভাইরাল সেই ভিডিওয়ে দেখা গিয়েছে বিছানায় শুয়ে ঘুমোচ্ছেন দুই তরুণী, চাদর মুড়ি দিয়ে গভীর নিদ্রায় মগ্ন তারা। এমন সময় দুজনের ঘুম ভাঙাতে ব্যান্ড পার্টি নিয়ে উপস্থিত হলেন তাদের মা। তারস্বরে বাজনা বাজাতে শুরু করে দিল ব্যান্ড পার্টি। তাতে একজন নড়ে চড়ে উঠলেও অন্য একজন পাশ ফিরে আবার শুয়ে পড়লেন, কিন্তু লাগাতার ট্রাম্পেট, সানাই ও ঢোলের আওয়াজে উঠে পড়তে বাধ্য হলেন তারা। তারপরে হাসিতে ফেটে পড়েন মা এবং দুই কন্যা। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। ভাইরাল ভিডিও পোস্ট করা হয়েছে ঘন্টা নামের একটি ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছে সেই ভিডিও, লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। ভিডিওটিতে দেখা গিয়েছে নেট নাগরিকরা অনেকেই মজার মজার মন্তব্য করেছেন, তেমনই বিস্ময়ে প্রকাশ করেছেন অনেকে। এক নেট নাগরিক লিখেছেন, বছরের সেরা মা, বিপজ্জনকও বটে। অন্য একজন আবার লিখেছে, আধুনিক সমস্যার জন্য আধুনিক সমাধান বার করেছেন ওই মহিলা, আমার মা তো পাখা বন্ধ করে দিয়ে চলে যায়।
अभी अभी बिल्कुल मत बजाना अभी।